যে সকল মানুষ নিজের দেশ থাকতে নিজের দেশের কোনো পরিচয় নাই, নিজের ভিটা বাড়ি থাকতেও নিজের ভিটা বাড়িতে তারা থাকতে পারে নাই, রাতের আধারে বাধ্য হইছে লোড়াবাড়ি ঘোড়াবাড়ি ঝড়ো করে নিজের বউ সন্তান উলঙ্গ বুলঙ্গ অবস্থায় নিয়ে নিজের দেশ ত্যাগ করতে, অন্তত তারা কিভাবে বুঝবে লাখো শহীদের বিনিময়ে দেশ স্বাধীন করা, ওই স্বাধীন দেশে বাস করা, ওই স্বাধীন দেশের প্রতীক লাল সবুজের পতাকা, ওই সব কিছুর মানে তারা কিভাবে বুঝবে? হ্যাঁ, বলতেছিলাম রোহিঙ্গাদের কথা, যারা উড়ে এসে জুড়ে বসছিল আমাদের বাংলাদেশে। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক ভালো আছেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন না কেন আমার এই ভিডিওটা, TikTok, YouTube, Facebook and Instagram, সবার কাছে অনুরোধ রইল আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। টিকটকের টিকটক প্ল্যাটফর্মে ছোট্ট একটা ইস্যু নিয়ে দুজনের ব্যক্তির মধ্যে কথা কাটাকাটি হয়, রোহিঙ্গা প্লাস আমাদের বাংলাদেশ। সেখান থেকে রোহিঙ্গা সব একদল হয়ে আমাদের বাংলাদেশকে কটূক্তি করে অকথ্য ভাষায় গালিগালাজ, প্লাস আমাদের যে লাখো শহীদের লাখো শহীদের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পাইছি, স্বাধীনতার যে প্রতীক লাল সবুজের পতাকা, সেটার মধ্যে পা দিয়ে জুতা দিয়ে মানে পিষতেছে, মারতেছে, আর অকথ্য ভাষায় গালিগালাজ। ভাই কেন? তোমরা কি ভুলে গেছো তোমরা কিভাবে উড়ে এসে জুড়ে বসছিলে আমাদের দেশে? রাতের আধারে যখন এই যে মা বোন কোলে পিঠে করে নদী পাড়ি দিয়ে আসছিলা, আমরা তো পারতাম তোমাদের হোগা পাছার লাথি দিয়ে বের করে দিতে, কিন্তু আমাদের ভিতরে মানবতা ছিল যে তোমাদের নিজের দেশ, নিজের নিজের দেশ তোমাদেরকে রাখতে পারে নাই, অন্য একটা দেশ হয়ে মানে আমরা তোমাদেরকে আশ্রয় দিছি, লাখো শহীদের বিনিময়ে আমাদের দেশ পাইছি, আর সেই জায়গায় তোমাদের মতো রোহিঙ্গা বারো লাখেরও বেশি এই দেশে তোমরা স্থান পাইছো, আশ্রয় নিছো, এই দেশের খাবার খায় এখনো পর্যন্ত বেঁচে আছো, দ্বিতীয়বার জীবন ফিরে পাইছো বলতে গেলে এক কথায়। সেই দেশ কি তোমরা এরকম কটূক্তি করে অবমাননা করে কথা বলতেছো? দিল কাঁপে না? অতীত ভুলে গেলে হয়? অবশ্য তোমরা পারবা। যাদের নিজের দেশে নিজের মানে মাতৃভূমির কোনো পরিচয় নাই, তারা কিভাবে বুঝবে অন্যের স্বাধীন মাতৃভূমির মানে কষ্ট দুঃখ বেদনা কি? যাই হোক, আমার কথা হইতেছে এই রোহিঙ্গা এই রোহিঙ্গাবাসী মানে তাদেরকে আমাদের আশ্রয় দেওয়া ভুল হয়েছে, তারা বুঝাই দিতেছে। আবারও প্রমাণিত হলো মানবতা কোনো জায়গায় খাটে না, অন্তত বিন্দেশিদের জন্য তো নাই। বারো লাখেরও বেশি রোহিঙ্গা এই বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত বেঁচে আছে, খেয়ে পরে আশ্রয় আশ্রয় নিয়ে। সেই জায়গায় আজকে এই রোহিঙ্গা বাংলাদেশকে এত নিচু করে কথা বলতেছে, গালি গালাজ কেন ভাই? যাই হোক, আপনারা জানেন আমি কোনো প্রুফ এভিডেন্স ছাড়া কথা বলি না। আজকে তিন দিন যাবত এই জিনিসগুলো নিয়ে আমি স্টাডি করতেছি, দেখলাম যে রোহিঙ্গারা আসলে এত পরিমাণ বার বাড়ছে, তাদেরকে ছেড়ে দেওয়ার মতো না।
তো আমি একা তো কোনো কিছু করতে পারবো না। আপনাদের কাছে রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন, টেকনাফ বা চট্টগ্রামের আশেপাশে যারা আছেন, আপনাদের পাশে, আপনাদের আশেপাশে যত রোহিঙ্গা আছে, রোহিঙ্গা গোষ্ঠী আছে, তারা যেমন আমাদের লাখো শহীদের দেশ এবং সেই দেশের এই প্রতীক লাল সবুজের পতাকা সম্মান করতে পারে নাই, আপনাদেরও দরকার নাই তাদেরকে মানবতা দেখানো। আপনাদের এখন দরকার কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে মাটিতে জুতা পিটা করে পা দিয়ে পিষে ফেলা। দাঁত ভাঙা জবাব এটাই হবে, আমরা কেন তাদেরকে মানবতা দেখাইতে গেলাম? কেন এরকম রোহিঙ্গা যাদের নিজের দেশ থাকতো নিজের দেশের মায়া বুঝে নাই, তাদের কোনো মাতৃ পিতৃ পরিচয় নাই, আমরা তাদেরকে পরিচয় দিলাম, তাদের জায়গা দিলাম। এটাই হবে তাদের মুখ্য বিচার। যারা চট্টগ্রাম টেকনাফের আশেপাশে আছেন, তাদের এক একটারে ধরে ধরে পারলে জুতা দিয়ে পাড়ায় পিষা ফেলা, এটাই হবে তাদের বিচার। সবার কাছে অনুরোধ, সর্বোচ্চ শেয়ার চাই ভিডিও। রোহিঙ্গাদের বিচার হোক অতি অতি দ্রুত।